শুরু হয়েছে পিতৃপক্ষ, খুব সাবধান। এই সময় ভুলেও দুপুরবেলা কিংবা সন্ধেবেলা ঘর থেকে কাউকে এই কয়েকটি জিনিস দেবেন না। পিতৃপক্ষ চলাকালীন এই জিনিসগুলি কেউ চাইতে এলে তাকে না দেওয়াই ভালো। পূর্বপুরুষরা রুষ্ট হন, আপনার বাড়ির পরিবেশে গ্রাস করতে পারে নেতিবাচক শক্তি। তাই খুব সাবধান, কোন জিনিসগুলি পিতৃপক্ষ চলাকালীন ঘর থেকে বের করা উচিত নয় জেনে নিন। গত 7ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে পিতৃপক্ষ। পিতৃপক্ষ চলাকালীন অন্য কাউকে সাধ্যমতো সাহায্য করা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিষয়। এর ফলে যে ব্যক্তি সাহায্য করছেন তিনি পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করতে পারেন। তবে বেশ কিছু জিনিস রয়েছে যেগুলি এই সময়কালে বাড়ি থেকে বের না করাই ভালো। বিশেষ করে দুপুরবেলা এবং সন্ধেবেলার সময় এই জিনিসগুলো অন্তত কাউকে দেবেন না, তাতে আপনার বাড়িতেই নেতিবাচক প্রভাব পড়তে পারে, দুষ্ট হতে পারেন শনিদেব। এবং এই সময়কালের মধ্যে এমনটা করলে পারিবারিক সমস্যা, অর্থকষ্ট এবং কর্মক্ষেত্রে নানান সমস্যার মুখোমুখি হতে পারেন আপনি। কোন জিনিসগুলি পিতৃপক্ষ চলাকালীন অন্য কাউকে দেওয়া থেকে বিরত থাকবেন দেখে নিন একবার। অনেকেই পুজোর আগে ঘরদোর পরিষ্কার করেন। অব্যবহৃত পুরনো জুতো অনেকের বাড়িতেই পড়ে থাকে, সেটা হয়তো ব্যবহারের যোগ্য এই ভেবে আপনি হয়তো কাউকে দিলেন। এটা একদমই করবেন না। অন্তত পিতৃপক্ষ চলাকালীন এমন কাজ করা থেকে বিরত থাকুন। এই সময় কাউকে পুরনো জুতো ঘর থেকে বের করে দেওয়া উচিত নয়। সরিষার তেল, অনেক সময় দেখা যায় রান্না করতে করতে হঠাৎ আপনার তেলে টান পড়ল, অনেকেই সেই সময় ছোটেন পাশের বাড়িতে। তবে পিতৃপক্ষ চলাকালীন কারোর বাড়ি থেকে তেল আনা বা কাউকে তেল দেওয়া উচিত নয়। বিশেষ করে দুপুরবেলা এবং সন্ধেবেলা তো ভুলেও দেবেন না। আপনারও কারোর থেকে চাওয়া উচিত নয় এই সময় তেল। খুব প্রয়োজনে কিনে আনুন। জ্যোতিষশাস্ত্রবিদদের মতে এমনটা করলে সংসারে আর্থিক অনটন দেখা দিতে পারে। লোহার পাত্র, কারোর বাড়িতে অনুষ্ঠান হলে কোনো জিনিসপত্র টান পড়লে অনেকেই প্রতিবেশীর বাড়িতে ছোটেন। আপনারও হয়তো এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, অনেকেরই হয়তো এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। কিন্তু ভুলেও কাউকে পিতৃপক্ষ চলাকালীন লোহার বাসন দেবেন না ঘর থেকে বের করে। এতে নেতিবাচক এনার্জির প্রভাব পড়তে পারে আপনার সংসারে। পিতৃপুরুষদের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন আপনি। পুরনো জামা কাপড়, অনেক সময় দেখা যায় পুজোর আগে ঘর গুছিয়ে অনেক পুরনো জামা কাপড় বেরিয়ে আসে, সেগুলো ব্যবহারের যোগ্য কিন্তু আপনি হয়তো পরছেন না। অনেকেই মনে করেন এগুলো কাউকে দিলে তারা ব্যবহার করতে পারবে, কিন্তু না। আপনার ধারণা ঠিক হলেও পিতৃপক্ষ চলাকালীন সম্ভব হলে কাউকে নতুন জামা দিন, কিন্তু পুরনো জামা দেবেন না। পুরনো জামা এই সময়কালে কাউকে দিলে বড় ঠাকুরের রোষের মুখে পড়তে পারেন আপনি, তাই এমন কাজ না করাই ভালো। এছাড়াও জ্যোতিষশাস্ত্রবিদদের পরামর্শ, এই সময় লবণ, ঝাড়ু এবং পুজোর কোনো জিনিস কোনো মানুষকে ঘর থেকে বের করে দেওয়া উচিত নয়। নিজেদের প্রয়োজনেও কিনে নেওয়াই উচিত। কারোর থেকে এই সময়কালে চাওয়াও উচিত নয় এই জিনিসগুলি। গত 7ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে পিতৃপক্ষ। আগামী 21শে সেপ্টেম্বর মহালয়ের দিন পিতৃপক্ষের অবসান ঘটে শুরু হবে দেবীপক্ষ। যদিও ওপরে আলোচিত সকল তথ্যই জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে, এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.